রাতের অন্ধকারে কাঁপল দক্ষিণ করিমগঞ্জ, আতঙ্কে স্থানীয়রা, চাঞ্চল্য এলাকা জুড়ে। মঙ্গলবার গভীর রাতে হঠাৎই আতঙ্কে কেঁপে ওঠে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ এলাকা। দক্ষিণ করিমগঞ্জের হাফানি গ্রামে আচমকা একের পর এক বিকট শব্দে ছুটোছুটি শুরু হয় এলাকা জুড়ে। অভিযোগ, মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া বিবাদ মুহূর্তের মধ্যেই ভয়াবহ রূপ নেয়। দুষ্কৃতিকারীরা একাধিক রাউন্ড গুলি চালায়, এমনকি দুটি পিস্তল ব্যবহারের কথা উঠে এসেছে অভিযোগে। ভয়াবহ এই গুলি চালনার ঘটনায় গুরুতর আহত হন আনোয়ার হোসেন ও তার মা। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শ্রীভূমি পুলিশ। এলাকা থেকে উদ্ধার হয়েছে একাধিক গুলি। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে উপস্থিত হন শ্রীভূমি পুলিশ সুপার লীনা দোলেও। এই ঘটনাকে ঘিরে এখনও থমথমে হাফানি গ্রাম, চরম আতঙ্কে স্থানীয়রা। তবে গোটা ঘটনার তদন্তে নেমেছে শ্রীভূমি পুলিশ। দোষীদের খোঁজে চলছে জোরদার তল্লাশি।